আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নিয়ে আসলাম ডিডি ল্যাবের পাশে চায়না বাংলা মার্কেট। চায়না বাংলা মার্কেটে নিয়ে আসলাম, অত্যন্ত ভালো লাগছে এই বিধে নিয়ে আসলাম। এই ফ্যানগুলো মাত্র 30 টাকা করে, এক্সপোর্ট কোয়ালিটি। এগুলা ওই জিনজিরা কোম্পানি না, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি মাত্র 30 টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর ফ্যান, মাত্র 30 টাকা করে। আর এসব ধরনের এই যে ওলনাগুলা, অনেকে বলতেছে ওলনা নাকি এগুলো ছোট, আসলে ছোট না, আমি দেখাইতেছি আমার ভিউয়ার্স যারা আছে তাদের সুবিধার্থে। এগুলো কিন্তু পিওর সুতি। দেখেন এগুলো কত লম্বা, দেখেন আমার চাইতে লম্বা এগুলা। এগুলা মনে হয় 6 ফুট থেকে 7 ফুট আছে মনে হয়। এগুলা 7 ফুট লম্বা, আর এগুলা পিওর সুতি ইনশাল্লাহ। এদিকে দেখো মাত্র 150 টাকা করে, মাত্র 150 টাকা করে এসব পিওর সুতিগুলো পাওয়া যাবে।
150 টাকা। তুমি এটা অল্প
আর ভাইয়ের কাছ থেকে আমি শুনু এগুলোর রেট এতটা কম দামে বিক্রি করি ফোসা কেমনে। আচ্ছা ভাইয়া, আপনারা এগুলা কম দামে বিক্রি করি ফোসান কেমনে? আমার একটু যদি বুঝে বলতেন, ধরেন মাইক্রোফোনটা।
আমরা ব্যাপারটা হলো আমরা একসাথে 5-10 হাজার পিস কিনি, কমে কিনতে পারি, কমে কিনি, এই জন্য কাস্টমার আমরা দিয়ে মজা পাই।
জি, আপনাদের নিজস্ব এই কারখানার মাল।
নিজস্ব কারখানা জিনিস, যেমন আমরা একসাথে অনেকগুলা মাল কিনি, ধরো 5-10 হাজার পিস, এই জন্য আমরা কমে কিনতে পারি, কমে বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য 150 টাকা করে বিক্রি করে আপনাকে বারো কম, সিকিউরিটি নাই কিচ্ছু নাই, এই জন্য কম লাভে আপনারা বিক্রি করে দেন।
হ্যাঁ, বারো কম আমরা ওইভাবে পোষাইতে পারি। হ্যাঁ,
যা হোক, এই যে নামাজি হিজাব গুলো বড় বড়, এগুলো 150 টাকা করে, আর এগুলো মাত্র 300 টাকা।
কম লাভে
এগুলো লিলন কাপড়ের অত্যন্ত ভালো ভালো, আমি দেখেন ভালো কাপড় বিদায় এই জন্য সফট লাগতেছে।
একবার সব
আর যদি কাপড়টা খারাপ হতো এরকম সফট লাগতো না। দেখেন ইনশাআল্লাহ ভালো হবে, আসবেন দেখবেন, ভালো লাগলে নিবেন ইনশাআল্লাহ। আর এগুলার পিস কত করে ভাইয়া? 300 টাকা নাকি জোড়া 500।
এক পিস 300, জোড়া 500।
এগুলার কালারের গ্যারান্টি আছে না ভাইয়া?
কালার গ্যারান্টি, গরম কস সব গ্যারান্টি দেওয়া।
রং কস উঠলে এগুলা আপনার কাছে কমপ্লেন দিতে পারবেন ইনশাআল্লাহ।
কমপ্লেন দিলে আমরা পার্টিকে কমপ্লেন দিব, এটা নগদে পাল্টা দিব, পাল্টা দিব।
নগদে আরেকটা পাল্টা দিব। আচ্ছা যা হোক, 2 পিস নিলে মাত্র 250 টাকা করে। এদিকে দেখো 2 পিস নিলে 250 টাকা করে। আর প্লাজো এগুলো মাত্র 200 টাকা করে পিওর। এগুলো মার্কেটে কিন্তু 300 350 টাকা। এই প্লাজো এগুলো মাত্র 200 টাকা করে। এগুলো মার্কেটে 350 400 টাকা বিক্রি করতেছে।
চায়না প্লাজো, চায়না বাংলা মার্কেটে
এগুলো চায়না প্লাজো অনেকে চিনেন তো। ঠিক আছে ইনশাল্লাহ।
প্রিন্টও আছে, প্রিন্টেরও আছে।
আর প্রিন্টের ভিতরেও আছে, প্রিন্টের ভিতরে এগুলো কত করে ভাইয়া?
ওগুলো 250 টাকা বিক্রি করি, এখন 200 টাকায় রাখবো নতুন মার্কেট হিসেবে।
এগুলো মাত্র 200 টাকা করে। যাদের যাদের লাগবে চলে যেতে পারেন ইনশাল্লাহ। ওকে, আর ভিডিওটা একটু শেয়ার করে দিন ইনশাল্লাহ। ইনশাল্লাহ এগুলো জোড়া মাত্র 500 টাকা। 2 পিস নিলে 500 টাকা, 1 পিস নিলে 300 টাকা। যাদের যাদের লাগবে আর ভিডিওটা একটু শেয়ার করে দিন, শেয়ার করে দিলে অনেকে জানতে পারবে ইনশাল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।